সো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে আমি আছি ASB-তে। তো ASB-তে আজকে আসার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ASB-র মাঠ। তো এই মাঠে কিন্তু আজকে Enkor স্পিকারে সেমিনারি আছে, তো সেই জন্য আসা হয়েছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওইদিকে রয়েছে ASB box, আর এই যে দেখতে পাচ্ছ এই যে মাঠ, আর ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়েছে। তো আজকে কিন্তু Enkor স্পিকারের সেমিনারি আছে। তো কীরকম কী স্পিকার আছে সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে। এই দেখতে পাচ্ছ এটা ভিতর। তো এই দেখতে পাচ্ছ এই যে Enkor sticker লাগানো রয়েছে।
মেশিনের সুইচটা।
আর এদিকে দেখতে পাচ্ছ Enkor amplifier রয়েছে EK 10000 pro.
1200।
তো দেখতে পাচ্ছ Enkor 10000 pro amplifier রয়েছে।
এইটা লেগে সাইকেলে ঝুলিয়ে রাখো অন্তত।
এটা তো আলোচনা করিনি।
ফেরিয়ালা ফেরি করো।
100।
দাদা লেগে বাড়ি বাগানে গিয়ে
আর এটা রয়েছে 7000 প্রো,
আচ্ছা, কো নাই তো ব্যাগে ঢুকলে হতো না।
দেখতে পাচ্ছ।
হ্যাঁ ক্যামেরা তো নাই ওগুলো তো ভাই জায়গায় বাগানে বিক্রি দেবে মা।
আরে ওটা ব্যাগে ঢুকলে হতো না।
আর এদিকে দেখতে পাচ্ছ
দেখ ওই গোটে 18 ইঞ্চি পাই আস মা বাগানে গিয়ে বিক্রি দেবে গোটে গোটে গেলে পাই তো আগে
এটা Enkor 501
1000 টাকা দাম
মা দিয়ে লিজে বা হাতি লিজে কে লিজে কে যায় মা না না
ডিজে,
তাহলে নিয়ে আসবো লেছুন
আর একটা 701,
হ্যাঁ
দাম
লিয়ে তুমি হয়তো
আর একটা 1001, আর একটা 1601 এমপ্লিফায়ার দেখতে পাচ্ছ।
নেবা চলবে না, সাদা আধ চলবে না।
আবার আমাকে আমার মাঝে খালি যাত্রার ফটো খেয়ে নিবি। দেখো গামছা পরে আছি।
তাহলে কথা বলি
হাওয়া হাওয়া না।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্পিকারের ফ্রন্ট সাইড, মানে সামনের পাশটা দেখতে পাচ্ছ যে। আর ওদিকে এমপ্লিফায়ার রয়েছে, আর এদিকে ইউনিট রয়েছে, মিক্সচার রয়েছে, আর এদিকে সমস্ত স্পিকার রয়েছে
12 ইঞ্চি মানে 2500 3000 টাকা দিবেন জোড়া সিঙ্গেল জোড়া কি
দেখতে পাচ্ছ।
কি 2200 টাকা সিঙ্গেল কার্টুনকে ফিরে দিয়েছে, কার্টুনটা নিচে রাখো।
ফ্রন্টের লুকটা, সামনের পাশটা একটা স্পিকারের।
ইয়ে হয় না
সমস্ত ইউটিউবার এসেছে, একে একে সাথে পরিচয় করে দিচ্ছি। দেখতে দেখো, এই দেখতে পাচ্ছ SD YouTube channel. সমস্ত ইউটিউবার হাজির হয়ে গেছে আজকে এনকরের যে স্পিকারের সেমিনারি আছে তার জন্য। এই ডিজে গৌরহরি ইউনিক আছে। তা তোমার চ্যানেলের নামটা কও, একটু পরিচয় করে দিই।
DJ sound lovers.
তাই গো, তোমার চ্যানেলের নামটা বলো গো।
S blogger 9।
তোমার তোমার সমস্ত ইউটিউবার এসেছে।
বক্স RD। হ্যাঁ, খেজুরি ব্লগার।
আর তোমারটা বলো।
আমারটা ASB।
Box West Bengal.
তো চলো, আমার চ্যানেলের নাম পলাশ রিমিক্স অ্যান্ড বক্স। তো চলো এসবির ভিতরে কি হচ্ছে সমস্ত কিছু দেখাচ্ছি আমি। এই দেখতে পাচ্ছ এসবির ওনার রয়েছে অর্জুন দা, একটু কিছু বলো ভাই, বলো আজকে।
বলার কিছু নেই, আজকে সেমিনার হচ্ছে, তো যারা যারা আসতে চাও চলে আসো 12টার মধ্যে, ঠিক আছে? তো বাস, আর কিছু
ঠিক আছে, ইয়ে গোটে করিটি গোটে করিটি। তো এগুলা সব কুইয়ের বেস রয়েছে, 1 2 3 4 5 6 7 8টা, 8টা টুয়ের বেস আছে। আর এদিকে 15 ইঞ্চি ডাইনামিক মিট রয়েছে, 1 2 3, দেখতে পাচ্ছ এটা আছে 15 ইঞ্চি ডাইনামিক মিট। আর এদিকে টু এর বেস রয়েছে 8খানা, ওইদিকে 1 2 3 4 5 6 7 8, 8খানা রয়েছে। আর এদিকে রান্নাবান্না হচ্ছে। আর এই যে ইউটিউবার দাদাভাইরা রয়েছে, ডিজে মহারাজ ব্লগ ফ্লগ সবাই রয়েছে,
সাদা রঙেরটা আমাকে দিচ্ছে।
দুটা আছে মোটামুটি।
কবিতা স্টুডিও রয়েছে, নটি রয়েছে, ডিজে দিনু রয়েছে, ডিজে মহারাজ রয়েছে।
আমাকে একটু ভোলা কি দেখাও, আমার দেখবা।
তো তোমার চ্যানেলের নামটা কও, কইব তো?
যারা মিউজিক।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।